আপনারা জানেন যে আমরা কয়েকদিন আগে এসছিলাম ডিএমপির কর্মকর্তাদের সাথে আগামী উনিশে জুলাই সরার্দি উদ্যানে যে আমাদের ঐতিহাসিক জাতীয় সমাবেশ সাত দফা দাবি দিয়ে আমরা এই সমাবেশ করতে যাচ্ছি এ বিষয়ে তাদেরকে অবহিত করা প্রয়োজনীয় ইনফরমেশনগুলো তাদের সাথে আদান প্রদান করা এবং এই সমাবেশটি সুন্দর শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার জন্য তাদের কাছ থেকে আমরা সহযোগিতা চেয়েছি তো ওনারা আমাদেরকে গত মিটিংয়েও বলেছিলেন যে আমরা পূর্ণ সহযোগিতা করবেন বিভিন্ন বিষয়ে আমরা পরামর্শ করেছি ওনাদের পরামর্শগুলো আমরা নিয়ে বসছি আমাদেরও বিভিন্ন অবজারভেশনগুলো তাদের আমরা জানিয়েছিলাম তো এর আলোকে আজকে আমাদের বাস্তবায়ন কমিটির মিটিং ছিল এরপর আবার ওনাদের সাথে আমরা এসে এই সমস্ত বিষয়গুলো শেয়ার করেছি যেহেতু সময়ের ব্যবধানে আর টু ডেট হয়েছে অনেকগুলো ইনফরমেশন ডেট হয়েছে যেমন আমাদের যারা নেতৃবৃন্দ আসবেন কর্মী ভাইরা আসবেন যে সমস্ত জায়গাগুলো থেকে আসবেন জেলা এবং মহানগর থেকে আসবেন কী পরিমাণে আসবেন কতটা গাড়ি থাকবে কোন রুটে ওনা ঢুকবেন গাড়িগুলো কোথায় পার্কিং করবেন এই সমস্ত বিষয় বিস্তারিত ওনাদের সাথে আমাদের আলাপ হয়েছে এছাড়াও মাইক সেটিং থেকে আরম্ভ করে টোটাল মাঠের যে ব্যবস্থাপনা এই সমস্ত বিষয় আমরা তাদেরকে অবহিত করেছি ওনারাও কিছু পরামর্শ দিয়েছেন যাতে সব দিক থেকে সুন্দর এবং শান্তিপূর্ণভাবে এই সমাবেশটি অনুষ্ঠিত হয় এবং এক্ষেত্রে যখন যেটা প্রয়োজন তারা আমাদেরকে সহযোগিতা করবেন আমরা আশা করছি যে আমাদের এই সমাবেশে আসা প্রোগ্রামটাকে সুন্দরভাবে বাস্তবায়ন করা নিরাপত্তা সহ ট্রাফিক ব্যবস্থাপনা আমাদের গাড়িগুলোকে পার্কিং করা সহ সমস্ত ব্যবস্থাগুলোই সুন্দর শান্তিপূর্ণভাবে আমরা আশা করছি এইভাবে আমরা ওনাদের সাথে মোটামুটি প্রায় ছয় এক ঘন্টা থেকে দেড় ঘন্টা মত বিনিময় করেছি আর কি আমাদের যারা টিম লিডাররা আছেন তাদের আমরা সেল নাম্বারগুলো দিয়েছি মোবাইল নাম্বারগুলো দিয়েছি তাদের যারা দায়িত্বে আছেন বিভিন্ন ট্রাফিক জোনে দায়িত্বে আছেন তারা আজকে সবাই ছিলেন প্রায় তেরো চোদ্দো জন বড় অফিসার এখানে ছিলেন ডিএমপির প্রায় সবাই ছিলেন আমরা তাদের নাম্বারগুলো নিয়েছি যাতে আমরা যে কোনো সময় এই সমস্ত বিষয় পরস্পর মত বিনিময় বা আদান প্রদান করতে পারি তাদেরকে আমরা ইনফরমেশন দিতে পারি ওনারও আমাদের কাছ থেকে ইনফরমেশন কালেকশন করতে পারে সুন্দর এবং আনন্দগণ পরিবেশই বলা যায় যে এই বিষয়ে আমাদের মধ্যে আলোচনা হয়েছে আমাদের প্রায় ছয় হাজারের মতো স্বেচ্ছাসেবক আমাদের বিভিন্ন বিভাগগুলোতে থাকবে শৃঙ্খলার জন্য আমাদের ঢুকবেন বের হবেন গাড়িগুলো পুরো ব্যবস্থাপনার সাথেই প্রায় ছয় হাজারের মতো থাকবে আমরা তো আশা করছি যে ইতিহাসের সর্বোচ্চ সংখ্যক উপস্থিতি সহ হবে এবং আমরা এখন পর্যন্ত যে সাড়া পাচ্ছি আমরা তাদেরকে জানিয়েছি প্রায় দশ হাজারের মতো গাড়ি এখন পর্যন্ত শুধু বাস বা অন্যান্য বাহন যেগুলো আছে এগুলো আসবে এছাড়া তো ট্রেন আছে লঞ্চ আছে এই সব কিছুই থাকবে এবং সবগুলো স্পটেই আমরা আমাদের ভাইদেরকে রিসিভ করার ব্যবস্থা রেখেছি ওনারা আমাদেরকে এ ব্যাপারে সহযোগিতা করবে সংখ্যা তো এখনই বলা যাচ্ছে না তবে সেটা কয়েক লাখ তো হবে মিলিয়ন ম্যান মার্চ আমরা আশা করছি ইনশাল্লাহ না যেগুলা নিরাপত্তা জনিত বা যে সমস্ত প্রস্তুতিগুলো রাখতে হয় এগুলি আছে যেহেতু এই ধরনের অনেকগুলো বড় বড় ইভেন্ট বড় বড় জনসভা ওনারা ম্যানেজ করেছেন রিসেন্টলি করেছেন ওনাদের একটা ভালো এক্সপিরিয়েন্স আছে তারপরেও এই বিষয়ে আলোচনা আসছে যে আমরা যাতে সব ক্ষেত্রেই আমাদের এই বিরাট মুভ অনেক লোক আসবেন যাতে কোনো অনাকাঙ্ক্ষিত অপ্রত্যাশিত কিছু যাতে না হয় ব্যাপারে যাতে আমরা সাবধান থাকি যাতে সেখানে থাকে আমরা এটা প্রক্রিয়াদীন আছে আমরা কার্ড নিয়ে যাচ্ছি বিভিন্ন দলের কাছে আমরা দাওয়া দিচ্ছি জামাত ইসলামী এবং ইসলামী ছাত্রশিবি গণতান্ত্রিক আন্দোলনে আমরা দীর্ঘদিন থেকে আছি এবং আমাদের ভূমিকা সবসময় ছিল রাজনীতির ক্ষেত্রে গণতন্ত্রের ক্ষেত্রে দেশের স্বার্থে দেশের কল্যাণে আমরা যে কোনো সমালোচনাকে সবসময় ওয়েলকাম জানিয়েছি আমরা এখনও ওয়েলকাম জানাচ্ছি আমরা আমাদের কাজ করছি আমাদের নীতি পদ্ধতি আমাদের কর্মসূচি দেশবাসীর কাছে স্পষ্ট আছে আমরা নিয়ে এগিয়ে যেতে চাই এগুলো আমাদের কাছে কোনো হেডেক না আমরা মনে করি যে পজিটিভলি গণতান্ত্রিকভাবে এবং সৃজনশীলভাবে যদি আমি ভূমিকা রাখতে পারি জনগণ সেটাকে ওয়েলকাম জানাবেন ধন্যবাদ সবাইকে